আসসালামু আলাইকুম। সবার আগে বাছাই করা 10টি আন্তর্জাতিক খবর জানিয়ে দেব। প্রথমেই থাকছে শিরোনাম। তবে তার আগে অনুরোধ থাকবে, ভিডিওটিতে একটি লাইক দিবেন।
জানিয়ে দেব এই মুহূর্তে পাওয়া সর্বশেষ গুরুত্বপূর্ণ আপডেট আন্তর্জাতিক সংবাদ। প্রিগোশিনের হত্যা ইউক্রেন যুদ্ধে পুতিনের পরাজয় ডেকে আনবে। এরপর জানিয়ে দেব বিশ্বের সবচেয়ে শক্তিশালী কয়েল গান নিয়ে পরীক্ষা চালাচ্ছে চীন। এদিকে রাশিয়ার বিরুদ্ধে বড় সাফল্যের দাবি ইউক্রেনীয় সেনা কমান্ডারের। এবং জানিয়ে দিব ফ্লোরিডার বর্ণবাদী বন্দুকধারীর গুলি ৩ কৃষাঙ্গ নিহত। এবং জানিয়ে দেব জাতিসংঘে উত্তর কোরিয়াকে প্ররক্ষা দিচ্ছে চীন ও রাশিয়া, অভিযোগ যুক্তরাষ্ট্রের। সর্বশেষ জানিয়ে দিব ক্রিকেটারদের ওপর হামলার আশঙ্কা, এশিয়া কাপে সেরা নামাচ্ছে পাকিস্তান। শুনছিলেন সংবাদ শিরোনাম, এখন বিস্তারিত। তবে তার আগে অনুরোধ থাকবে ভিডিওটিতে একটি লাইক এবং কমেন্টস করে জানিয়ে দিন এই ভিডিও সম্পর্কে আপনার মূল্যবান মতামত। প্রিগোশিনের হত্যা ইউক্রেন যুদ্ধে পুতিনের পরাজয় ডেকে আনবে। আগস্টের ২৩ তারিখ মস্কোর উত্তরাঞ্চলে বিমান দুর্ঘটনায় রাশিয়ার ভাড়াটে সেনাদল ইয়েভগেনি প্রিগোশিনের মৃত্যুর খবর বিশ্বজুড়ে আলোড়ন সৃষ্টি করেছে। রাশিয়ার সামরিক নেতৃত্বের বিরুদ্ধে হঠকারী ও ঘন স্থায়ী বিদ্রোহের ২ মাসের মাথায় এই ঘটনা ঘটল। সে কারণে এই সন্দেহ ছড়িয়ে পড়েছে এই যে এটা নিছক কোনো দুর্ঘটনা নয়। প্রথম দিনেই ক্রেমলিনের পক্ষ থেকে বিবৃতি দিয়ে জানানো হয় প্রিগোশিনকে হত্যার জন্য ক্রেমলিন হুকুম দিয়েছে। এরকম যে গুজব ছড়িয়ে পড়েছে সেটা পুরোপুরি মিথ্যা, কিন্তু সময় যতই গড়াচ্ছে তথ্য উপাত্ত ততই শক্ত প্রমাণ হাজির করছে যে ২ দশকের বেশি সময় ধরে লৌহ মুষ্টিতে দেশ শাসন করা প্রেসিডেন্ট পুতিনের ক্ষমতাকে চ্যালেঞ্জ জানানোর প্রতিশোধ হিসেবে এই হত্যার ঘটনা ঘটেছে। ভারতের সেনাদলের কমান্ডারকে নাটকীয়ভাবে সরিয়ে দেওয়ার মধ্য দিয়ে পুতিন তার সব মিত্র অধীনদের পরিষ্কার একটি বার্তা দিয়েছেন, সেটা হলো তার বিরুদ্ধে কোনো ভিন্ন মত বরদাস্ত করা হবে না। ইউক্রেন যুদ্ধ তিনি যেভাবে পরিচালনা করুন না কেন তাতে কোনো প্রশ্ন করা যাবে না। বিরোধিতাকারীরা কত শক্তিশালী কিংবা কত ভালো যোগাযোগ তাদের আছে সেটা কোনো বিবেচ্য বিষয় নয়। যে সময়টিতে প্রিগোশিনদের বহনকারী বিমানটি বিধ্বস্ত হয়েছে সেটা বিশ্লেষণ করা, এটি ছিল পুতিনের ক্ষমতা দেখানোর জন্য একেবারে মোক্ষম একটি সময়। এর ঠিক একদিন আগে পুতিন দক্ষিণ আফ্রিকায় অনুষ্ঠিত ব্রিক্স সম্মেলনে ভাষণ দেন। এই ভাষণে পুতিন ইউক্রেন আগ্রাসনের পক্ষে সাফাই গেয়ে সদস্য দেশগুলোকে তার পক্ষে আসার আহ্বান জানান। তার বিমান বিধ্বস্ত হওয়ার একদিন পরেই তখনও বিশ্বের মনোযোগ প্রিগোশিনের মৃত্যু ঘিরে উদীয়মান অর্থনীতির শক্তিশালী জোট ব্রিক্সের ৬টি দেশকে নতুন সদস্য করার ঘোষণা দেওয়া হয়। আবার এই সপ্তাহে রাশিয়ার নভোযান লুনা 25 চাঁদের দক্ষিণ মেরুতে অভিযানে যায়, যদিও ঘটনাচক্রে অবতরণের আগেই সেটি বিধ্বস্ত হয়েছে।
বিশ্বের সবচেয়ে শক্তিশালী কয়েল গান নিয়ে পরীক্ষা চালাচ্ছে চীন। বিশ্বের সবচেয়ে শক্তিশালী কয়েল গান নিয়ে পরীক্ষা চালানো হচ্ছে বলে দাবি করেছে চীনের নৌবাহিনী। অত্যাধুনিক প্রযুক্তির এই অস্ত্র নিয়ে কাজ করছেন চীনের the novel university of engineering. তবে কবে নাগাদ এটি সামরিক বাহিনীতে ব্যবহার করা হবে তা জানানো হয়নি। কয়েল গান হল তড়িৎ চৌম্বকীয় শক্তির মাধ্যমে গোলা বা অন্য কিছু ছুড়ে দেওয়ার প্রযুক্তি। এর মাধ্যমে অতি দ্রুত গতিতে এবং নির্ভুলভাবে লক্ষ্যবস্তুতে আঘাত করা যায়। চীনে এই অস্ত্র নির্মাণের সঙ্গে যুক্ত বিজ্ঞানীরা জানিয়েছেন, প্রথমবারের মতো পরীক্ষা চালিয়ে তাদের কয়েল গান থেকে ঘন্টায় 700 কিলোমিটার গতিতে 124 কেজি ওজনের একটি গোলা ছোড়া হয়েছে। এ তথ্য সত্যি হলে এটি কয়েল গানে ব্যবহার করার সবচেয়ে ভারী গোলা। এর আগে 120 মিলিমিটার ক্যালিবারের একটি কয়েল গানের পরীক্ষা চালিয়েছিল যুক্তরাষ্ট্রের সান্ডিয়া ন্যাশনাল ল্যাবরেটরিজ। সেটি থেকে 18 কেজি ওজনের গোলা ছোড়া হয়। এছাড়া বিশ্বের বিভিন্ন দেশে আরও কয়েকটি কয়েল গান আছে, তবে সেগুলো থেকে মাত্র কয়েক গ্রাম ওজনের গোলা ছোড়া যায়। রাশিয়ার বিরুদ্ধে বড় সাফল্যের দাবি ইউক্রেনীয় সেনা কমান্ডারের। চলমান পাল্টা আক্রমণে দক্ষিণাঞ্চলে রুশ বাহিনীর বিরুদ্ধে বড় ধরনের সাফল্যের দাবি করেছে ইউক্রেনীয় বাহিনী। তাদের বিশ্বাস, রাশিয়ার সবচেয়ে কঠিন প্রতিরক্ষা বজ্র ভেঙে তারা সামনে এগোতে পেরেছে। এখন তারা দ্রুত দক্ষিণে অগ্রসর হতে পারবে। দক্ষিণ লড়াইরত একজন ইউক্রেনীয় কমান্ডার এ দাবি করেছেন। গত জুনের শুরুর দিকে পাল্টা আক্রমণ শুরু করে ইউক্রেন। তবে বিস্তৃত এলাকায় মাইন পুঁতে এই আক্রমণ প্রতিহত করার প্রস্তুতি ভালোভাবেই নেয় রাশিয়া। এতে আজব সাগরের দিকে দক্ষিণে অগ্রসর হওয়াটা কঠিন হয়ে পড়ে ইউক্রেনীয় বাহিনীর। ইউক্রেন গত বুধবার দাবি করেছে, ঝাপোরিঝিয়া অঞ্চলে দক্ষিণে রোবোতিন গ্রামে জাতীয় পতাকা উত্তোলন করেছে ইউক্রেনীয় বাহিনী। সম্মুখ যুদ্ধের শহর ওরিখিভ থেকে গ্রামটি 10 কিলোমিটার দক্ষিণে অবস্থিত। রবিতন গ্রামের দখলে একটি ব্যাটালিয়নের নেতৃত্বে দেওয়া একজন কমান্ডার বলেন, আমরা এলাকাগুলো আমি আমার সেনাদের এক সময় স্পষ্ট করে বলেছি, আমাদের লক্ষ্য রোবতিন নয়, আমাদের লক্ষ্য আজব সাগর। স্কেলা সাংকেতিক নাম নিয়ে এই কমান্ডার লড়ছেন। ফ্লোরিডার বর্ণবাদী বন্দুকধারীর গুলি 3 কৃষাঙ্গ নিহত। যুক্তরাষ্ট্রের ফ্লোরিডা অঙ্গরাজ্যে বর্ণবাদী বন্দুকধারীর গুলিতে তিনজন নিহত হয়েছেন। নিহত তিনজনই কৃষাঙ্গ। ওই তিনজনকে হত্যার পর শ্বেতাঙ্গ হামলাকারী নিজেও মারা গেছেন। তিনি আত্মহত্যা করেছেন বলে ধারণা করা হচ্ছে। যুক্তরাষ্ট্রের সবচেয়ে দক্ষিণ পূর্বে অবস্থিত এই অঙ্গরাজ্যের জ্যাকসনভিল শহরের একটি স্টোরে এই ঘটনা ঘটে। খবর বিবিসির। খবরে বলা হয়েছে, ফ্লোরিডার জ্যাকসনভিলে এক বন্দুকধারী বর্ণবাদী বা জাতিগতভাবে উদ্দেশ্য প্রণোদিত হামলায় তিনজন কৃষাঙ্গকে হত্যা করেছে এবং তারপর নিজেকে গুলি চালিয়ে আত্মহত্যা করেছে বলে শহরের শেরিফ জানিয়েছে। বিবিসি বলেছে, হামলাকারী ওই ব্যক্তিকে শ্বেতাঙ্গ হিসেবে বর্ণনা করা হয়েছে এবং তার বয়স ২০ বছরের বেশি। হামলার আগে তিনি ফ্লোরিডার জ্যাকসনভিল শহরের ডলার জেনারেল স্টোরে প্রবেশ করেন এবং গুলিবর্ষণ শুরু করেন, যার ফলে পুলিশের সাথে তার সংঘর্ষ শুরু হয়। জ্যাকসনভিলের শেরিফ টিকে ওয়াটার্স বলেছেন, বন্দুকধারীর হাতে দুজন পুরুষ ও একজন নারী নিহত হয়েছেন। গুলিবর্ষণের সময় হামলাকারী তার শরীরে বর্ম পরিধান করেছিল। এছাড়া এই হামলাকারীর নাম এখনও আনুষ্ঠানিকভাবে প্রকাশ করা হয়নি। শেরিফ বলেন, হামলার সময় বন্দুকধারীর কাছে হালকা ওজনের আধা স্বয়ংক্রিয় রাইফেল এবং একটি হ্যান্ডগান ছিল। তিনি একাই এই হামলা চালান, এরপরে আত্মহত্যা করেন বলে ধারণা করা হচ্ছে। অভিযুক্ত এই হামলাকারী তার বাবা মায়ের সাথে জ্যাকসনভিলের ক্লে কাউন্টিতে থাকতেন বলেও জানিয়েছেন শেরিফ ওয়াটার্স। এই ঘটনায় তদন্ত শুরু করেছে যুক্তরাষ্ট্রের কেন্দ্রীয় গোয়েন্দা সংস্থা ফেডারেল ব্যুরো অফ ইনভেস্টিগেশন। জাতিসংঘে উত্তর কোরিয়াকে পরোক্ষা দিচ্ছে চীন ও রাশিয়া, অভিযোগ যুক্তরাষ্ট্রের। উত্তর কোরিয়ার ক্ষেপণাস্ত্র উৎক্ষেপণ এবং মহাকাশে গোয়েন্দা উপগ্রহ স্থাপনে বৃহস্পতিবারের প্রচেষ্টার বিষয়ে জাতিসংঘের নিরাপত্তা পরিষদের সমন্বিত প্রতিক্রিয়ায় চীন ও রাশিয়া বাধা দিচ্ছে বলে শুক্রবার অভিযোগ করেছে যুক্তরাষ্ট্র। নিরাপত্তা পরিষদের জরুরি বৈঠকে মস্কো ও বেইজিং ছাড়া ১৫টি দেশের মধ্যে ১৩টি দেশ পিয়ংইয়ং এর ৩ মাসের মধ্যে দ্বিতীয় গুপ্তচর উপগ্রহ পরীক্ষার নিন্দা জানায়। এই উপগ্রহ পরীক্ষায় ব্যালিস্টিক ক্ষেপণাস্ত্র প্রযুক্তি ব্যবহার করা হয়েছে বলে অভিযোগ রয়েছে। জাতিসংঘে নিযুক্ত যুক্তরাষ্ট্রের রাষ্ট্রদূত লিন্ডা থমাস গ্রিনফিল্ড বলেন, এই কর্মকাণ্ড আমাদের ঐক্যবদ্ধ করার একটা বিষয় হতে পারত, কিন্তু ২০২২ সালের শুরু থেকে চীন ও রাশিয়া বাধা দানের নীতি গ্রহণ করার কারণে এই পরিষদ প্রতিশ্রুতি পূরণে ব্যর্থ হয়েছে। উত্তর কোরিয়ার আনুষ্ঠানিক নাম Democratic People's Republic of Korea. এর অদক্ষর ব্যবহার করে তিনি আরও বলেন, উত্তর কোরিয়ার পক্ষ থেকে পারমাণবিক হুমকি বাড়ছে, কিন্তু রাশিয়া ও চীন আন্তর্জাতিক শান্তি ও নিরাপত্তা রক্ষায় তাদের দায়িত্ব পালন করছে না। গত মাসে উত্তর কোরিয়ার সামরিক কুচকাওয়াজে রুশ ও চীনা কর্মকর্তাদের উপস্থিতির নিন্দা করেন লিন্ডা থমাস গ্রিনফিল্ড। সেই কুচকাওয়াজে নতুন ধরনের ড্রোন এবং পারমাণবিক অস্ত্র বহনে সক্ষম আন্তঃমহাদেশীয় ব্যালিস্টিক মিসাইল প্রদর্শন করা হয়। মস্কো বেইজিং সম্পর্কে থমাস গ্রিনফিল্ড বলেন, তারা নিরাপত্তা পরিষদের ক্রিকেটারদের উপর হামলার আশঙ্কা, এশিয়া কাপে সেনা নামাচ্ছে পাকিস্তান। দীর্ঘদিন পর পাকিস্তান কোনো আন্তর্জাতিক টুর্নামেন্ট আয়োজনের দায়িত্ব পেয়েছে। এতদিন তারা দ্বিপাক্ষিক সিরিজ আয়োজন করলেও টুর্নামেন্ট আয়োজন করতে পারেনি। জঙ্গিদের স্বর্গরাজ্য বলে পরিচিত পাকিস্তান থেকে দূরেই থেকেছে আইসিসি। একটা সময় পাকিস্তান ক্রিকেট দলের ঘরের মাঠ হয়ে